নমস্কার বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আলোচনা করতে চলেছি যারা তোমার নিন্দা করে তাদের কথা কেন শোনা উচিত নয় এই বিষয় নিয়ে। শুরু করার আগে বলে রাখি বন্ধুরা, চ্যানেলে এরকম ভিডিও আরও দেওয়া রয়েছে, দেখে আসবেন। চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করবেন। চলুন আর দেরি না করে শুরু করা যাক। জীবনে আমরা প্রত্যেকেই নিজস্ব পথ তৈরি করি, নিজস্ব স্বপ্ন দেখি এবং সেগুলোকে অনুসরণ করার চেষ্টা করি। এই যাত্রাপথে আমরা যেমন সমর্থন পাই, তেমনই সমালোচনার সম্মুখীনও হই। মানুষ নানা পরিস্থিতিতে নানা কারণে আপনার সমালোচনা করবে, কখনো ঈর্ষাবশত, কখনো ভুল বোঝাবুঝি থেকে, আবার কখনো শুধুমাত্র অভ্যাসগত কারণে। কিন্তু প্রশ্ন হলো, এই সমালোচনাগুলোকে আপনি কিভাবে গ্রহণ করবেন? আপনার কি উচিত তাদের কথায় কান দিয়ে নিজের লক্ষ্য থেকে বিচ্যুত হওয়া, নাকি নিজের স্বপ্ন পূরণের দিকে অবিচল থাকা? ঈশ্বরপুত্র অর্কসেনের মতে উত্তরটা স্পষ্ট, অন্যের সমালোচনার ওপর মনোযোগ না দিয়ে নিজের পথে মনোনিবেশ করাই বুদ্ধিমানের কাজ। কেন সমালোচনা আসে? প্রথমেই বুঝতে হবে, সমালোচনা জীবনের একটি অনিবার্য অংশ। আপনি যখন কিছু করতে যাবেন, তখন আপনি পরিচিত গণ্ডির বাইরে গিয়ে নতুন কিছু চেষ্টা করবেন, তখন কিছু মানুষ আপনার সমালোচনা করবেই। এই সমালোচনার পেছনে বিভিন্ন কারণ থাকতে পারে। কেউ হয়তো আপনার সাফল্য দেখে ঈর্ষান্বিত, কেউ আপনার প্রচেষ্টার মূল্য বোঝে না, আবার কেউ হয়তো কেবল নিজের সীমাবদ্ধতা থেকেই আপনার সমালোচনা করে। সমাজের এই একটি অংশ সবসময় অন্যের কাজ নিয়ে মন্তব্য করতে প্রস্তুত থাকে, তা সে মন্তব্য ইতিবাচক হোক বা নেতিবাচক। সমালোচনার ফাঁদ এড়িয়ে চলুন। সমালোচনার সবচেয়ে বড় বিপদ হলো, এটি আপনার আত্মবিশ্বাস নষ্ট করে দিতে পারে। যখন আপনি ক্রমাগত নেতিবাচক কথা শুনতে থাকেন, তখন নিজের যোগ্যতা এবং সিদ্ধান্ত সম্পর্কে সন্দেহ তৈরি হতে পারে। এই সন্দেহ ধীরে ধীরে আপনাকে আপনার লক্ষ্য থেকে দূরে সরিয়ে দেয়, আপনার কর্মস্পৃহা কমিয়ে দেয়। সমালোচকদের কথায় কান দিলে আপনি তাদের দেওয়া সীমারেখার মধ্যে আটকা পড়ে যাবেন এবং নিজের আসল সম্ভাবনাকে কখনো উপলব্ধি করতে পারবেন না। আপনার কাজকে, আপনার চিন্তাভাবনাকে, এমনকি আপনার অস্তিত্বকেও তারা প্রভাবিত করার সুযোগ পেয়ে যাবে। আপনার কাজ সমালোচকদের জন্য নয়, নিজের জন্য।
আপনার লক্ষ্য, আপনার স্বপ্ন, আপনার পরিশ্রম, এগুলো আপনার নিজের জন্য। আপনি কোনো কাজ শুরু করেন অন্যের প্রশংসা পাওয়ার জন্য নয়, বরং নিজের ভেতরের আকাঙ্ক্ষা পূরণের জন্য। যখন আপনি এই সত্যটি উপলব্ধি করবেন, তখন সমালোচকদের কথা আপনার কাছে মূল্যহীন মনে হবে। আপনার মনোযোগ তখন বাইরের কোলাহল থেকে সরে এসে নিজের ভেতরের শক্তিতে নিবদ্ধ হবে। নিজের পথে মনোনিবেশ করার অর্থ হল আপনার লক্ষ্য স্থির রাখা, সেদিকে এগিয়ে যাওয়ার জন্য প্রয়োজনীয় পরিশ্রম করা এবং নিজের সিদ্ধান্তের ওপর বিশ্বাস রাখা। এর মানে এই নয় যে আপনি কারো কথা শুনবেন না, বরং এর মানে হলো আপনি গঠনমূলক সমালোচনা গ্রহণ করবেন এবং অপ্রয়োজনীয় ভিত্তিহীন সমালোচনাকে উপেক্ষা করবেন। আপনার কর্মই আপনার জবাব। অর্ক সেন এই কথা বলেন যে তোমার কাজ তাদের ওপর মনোনিবেশ করা নয়, বরং নিজের পথে মনোনিবেশ করা। এর অর্থ হল সমালোচকদের সাথে তর্কে লিপ্ত হওয়ার প্রয়োজন নেই, তাদের কথার জবাব দেওয়ার প্রয়োজন নেই। আপনার সবচেয়ে বড় জবাব হবে আপনার কাজ, আপনার সাফল্য। যখন আপনি নিজের লক্ষ্যে অবিচল থেকে কঠোর পরিশ্রমের মাধ্যমে সফলতা অর্জন করবেন, তখন সমালোচকদের সমস্ত কথা আপনা আপনি স্তব্ধ হয়ে যাবে। আপনার অর্জনই তাদের সমস্ত নেতিবাচকতার বিরুদ্ধে সবচেয়ে শক্তিশালী ঢাল হিসেবে কাজ করবে। সুতরাং জীবন আপনাকে যে পথেই নিয়ে যাক না কেন, অন্যের সমালোচনাকে আপনার চলার পথের কাঁটা হতে দেবেন না। নিজের প্রতি বিশ্বাস রাখুন, নিজের লক্ষ্যকে আঁকড়ে ধরুন এবং নিরন্তর প্রচেষ্টা চালিয়ে যান। আপনার নিজস্ব পথ চলাই আপনার জীবনের সবচেয়ে বড় গল্প হয়ে উঠুক, যেখানে সমালোচকদের কোনো স্থান নেই। আজকের জন্য এ পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলে এরকম ভিডিও আরও দেওয়া রয়েছে, দেখে আসবেন। চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।